রাতের বেলায় যে মিস্ত্রি আমাদের বাসায় কাজ করেছিল, আমি বলেছিলাম যে তৃতীয় ধাপে আমি এই বাড়িটা সুন্দর করে কিছু কাজ বাকি ছিল সেটা করব। এত খারাপ কাজ করছে মিস্ত্রি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মিস্ত্রি রাইতে তিন ঘন্টা কাম করে তিনজন নিয়ে ফুট করে ফেলে গেছে গা। আর আমার এই জিনিসগুলো ফাটিয়া ফুটিয়া ভাঙ্গা মাইঙ্গা বিদিক ইচ্ছা করে দেখেছে যে আহে হ্যাঁ আমার বক্তা আছে। এই লোকটা হয়েছে পাশের বাসায়, সকাল থেকে আমার বক্তা আছে, বইকা বইকা ঘুম থেকে উঠাইতেছে।
আব্বু, আমি বেড়াইতে যাইতেছি, যদি ইয়ে না মিস্ত্রিরা আমার খবর দিবে, একেবারে পিটাইয়া আমরা উড়াইল আমার সুন্দর ঘরটা নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, কি কয়? হ্যাঁ আমার কি কইতা শুনেন কি কয়
এই যে ভাই তুই দেখ, আবার বাড়িতে জ্বালানাটা দিছে, সেটা জ্বালানা হ ওই মিস্ত্রি জ্বালানা দিছে, জ্বালানা দেওয়ার পরে আর একবার মারবার দিলাম, ও ছয় ছয় মাসে এলাকায় আয় নাই।
ওই মিস্ত্রি।
পরে হ আবার ভাই আইসে, এই দেখ তোর কামটা করে গেছে, দেখ এই যে প্রথম দাঁত দেখ, এই যে দেখ দুই ইঞ্চি ফাঁকা, এটা এটা কি এটা কি একটা হয়েছে হয় নাই, এই দেখ তোর এটা ফাটিয়ে লাইছে, এই দেখ
ছয় মাসে
এই যে জায়গায় ফাটল ধরছে।
নতুন একটা এই যে ফাটাইছে, এই দেখ এই যে এই যে দেখ কেমন ফাটান ফাটাইছে, এই একটা ফাটাইছে, হ্যাঁ এই যে ফাঁকা, এই যে এই দেখ কোন জায়গায় রাখা এই মুহূর্তে নখ ঢুকে, এই মুহূর্তে পাই পায় না।
এইটা আপনাকে এইটা।
মিস্ত্রি তুমি সিরাজগঞ্জ থেকে আহ, তোমারে বুঝামু কত দানে কত সেল।
ওই যে দেখ এই এই যে এই যে এনে ভাঙছে, দেখ দেখ এই
হ্যাঁ ভাঙছে। হ্যাঁ আমি কি কমু, ওই যে কয় না আমার মেয়ে আমারই পছন্দ হয় না, মেনসে বিয়া করবো কি, আমার অবস্থা বাড়িটা হেডা করছে।
এই দেখ এই এই দেখ এটা এক ইঞ্চি উপরে, এটা এক ইঞ্চি নিচে, এটা কি সমানে ভাঙতো না? এটারে ওই মাথা কালকে কাইটা ফালাইলো, আরে কইলাম যে এই মাথাটা, ওরে কইলাম যে এই মাথাটা রেখে এই মাথাটা কাইটা ফেলা, পলটা কাইটা ফেলা।
ওরে ওরে সরাতে মিহাল,
ও এই পলটা যে না গাইছে দেখ, এটা এটা কোনো ইয়ে এলো, এটা কোনো কাঠের ইয়ে এলো, এটা কোনো টেকা কাঠের কোনো মূল্য হলো।
আমি বিশ ফিট কাঠ বেশি আনছি এটা দেওয়ার লাগে, ওর এই জায়গায় এটা লাগান নাকবো কিসের লাগে, এই যে মাথাটা বাইরে রয়েছে। তারপরে কি?
এই যে এই দেখ এই যে এটা এটা বলছে, এই দেখ এই যে এই যে এই দেখ এটা কি লাগাইছে,
আচ্ছা হেডা বড় কথা না, মনে করেন যে মিস্ত্রিটা এই কাজগুলো করছে, নষ্ট করছে, বাড়িটা সর্বনাশ করছে।
হ্যাঁ
আমি তো মনে করেন আঙ্গো বাড়ি আপনাকে বাড়ি তো বাড়ির বুকালেই এই লেখালে আমার ডাক দিবেন, বিষয়টা মনে করেন আমি করবো আর যারা নষ্ট করছে তারাই ঠিক করে দিব,
হুম হুম আচ্ছা আচ্ছা তুমি বিচার করো, এমপি যাও সে মানিক, এমপি যাও এমপি যাও, খালি তো আমার এই কন। এগুলা সমস্যা কি লিগে জানেন, বেশি পিরিতে যদি পিরিত না করতাম তাহলে টাইলসটাও ঠিক মতো লাগাইতো, এটাও ঠিক মতো লাগাইতো।
ভালো করে লাগাইতো।
এই খুঁড়িটা দেন বাইরে আমার একবার এই যে ইট সিমেন্টের খোয়াটা পর্যন্ত ছুটি হালাইছে, সেটা গেল।
এই যে এই যে একটা, এই যে দেখ এই যে এই এই মাথাটা কাইটা ফেলাইছে, দেখ এই ওই মাথাটা কাইটা, এই দেখ এই যে কি রাখছে, এটা কি রাখছে, এই দেখ
আমার কাছে অনেক বেশি পরিমাণে কাঠ আছে, এরপর ওই বেহাতেরা করে লাগান লাগবো কি লিগে, এটার লগে এটার কোনো মিল।
এই শেয়ার কথা হলো এটা খুলিয়ে ফালিয়ে দে, অর্থ নিয়ে এমনি ভালো হইব, এত টাকা লাগার জন্য দরকার নাই, এটা কোনো ইয়ে
কারণ হ্যাঁ কেমনে লাগাই দিব এটা হ্যাঁ গো কাজ এখন মিস্ত্রিরা।
সিরাজগঞ্জের দোলাভাই খালি গাজীপুরে খালি আহেন, ঠিক আছে?
হলো।
কি যে করুম আমি নিজেও জানি না। যদি আমার এই ভিডিও কেউ দেখে থাকেন, আমি জানি অবশ্যই দেখবেন, দেখলে ওই মিস্ত্রি আলারে আমার এই ভিডিওটা দেখাইবেন, কেমনে কারেকশন করবো আমি জানি না।
ওর নাম হচ্ছে মোতালেব, মোতালেব।
হ্যাঁ তবে লোক খুব ভালো, সহজ সরল, খুব ভালো কাম করে, কিন্তু রাতের আন্ধারে কাম করে আমার কামের বারোটা বাজে দেখেছে। এই জিনিসটা যে নষ্ট করলো, অনেক ঠিক করবো কেমনে কোন?
এটা যদি উল্টিয়াও লাগাইতো, এটা উল্টিয়া লাগাইলেও দেখাইতো না।
আপনার রাত বারোটার সময় কাজ করবার
হ্যাঁ
গায়ে এই যে এটা এটা দেখছে, এটা এই কাঠটা খালি উল্টিয়া
লেছেন কেন লিগে?
যদি কোন এই কামগুলার একটা কাম সোজা হইছে, মানে সহজ হইছে, আমি যে কাঠগুলো আনছি পল ছাড়া কাঠ আনছি, একবার শাড়ি কাঠ, এই জিনিসগুলা ভালো ছিল, বাইরে লাগিয়ে ফাটে ফুটে হালাইছে।
লাগাইতো, এই যে এটা এটা কোনো কাঠের লোক,
আজকে পাঁচ দিন ধরে মানুষ খালি আমার বক পারি নইছে যে I high বকে।
এই দেখ এই যে এই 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 বেলে ঘুরে,
আব্বাই সকালে দুধ নিয়ে যায়, দুধালা রাহে, হ্যাঁ বকে, হ্যাঁ বকে, হেরাও বকে।
এই তুই দেখ, এই যে এই দেখ, এই বেলে ঘুরে, এই বেলে ঘুরে, এলে লাগাইলে
আমি ঘুম পারি, ঘুমের তালেও বকে। আমার অবস্থা বুঝছেন? হ্যাঁ আচ্ছা, এইবার এইবার দাও, দেখা যাবে নি কি হয়, ঠিক আছে?
আমার মেয়ের এটা দুলাই করা মরে।
<laughs> তো যাই হোক, কেউ কাজ করলে একটু বুঝে শুনে করবেন, কারণ আমার মতো বেশি খাতির জমাইলে এরকমই হইব।
আর শেষ বিচার আমার মেয়ের দিয়া। হ্যাঁ, আর দোয়া করেন আমি আমরা জানি সুখে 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 সুখের সংসারে থাকা পারি।
Thank you. <laughs> খুব পাজি।